যে ঘটনাগুলো ঘটছে বিশ্বের গতকালও যে ঘটনা ঘটেছে এটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা তবে আমি পুরোপুরি এটা রাজনৈতিক ঘটনা হিসেবে দেখলাম আমার কাছে এখন যে তথ্য কিন্তু আছে এটা হচ্ছে রাজনৈতিক নয় এখানে অর্থনৈতিক বিষয় আছে তো যেটাই হোক একজন মানুষের মৃত্যু রাজনৈতিক হোক আর অর্থনৈতিকভাবেই হোক না কেন এটা তো আমাদের তথ্য নয় এবং আমরা এটার উপর কাজ করছি এবং আমরা যারা ইতিমধ্যে যে ঘটনাগুলো আপনারা বললেন কাউজনে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে এগুলোর অধিকাংশ কিন্তু আমাদের ডিটেকশন হয়েছে এবং অধিক কিছু মামলায় গ্রেপ্তারও আছে আমরা পুরোপুরি করতে পারিনি তবে আমরা এরকম কাজ করছি এবং আরেকটু একটু কাজ করার আমাদের সুযোগ আছে আপনার বড় ধরনের অপারেশন পরিচালিত হয়েছে আপনাদের প্রত্যাশা অনুযায়ী সরকারের প্রত্যাশা অনুযায়ী সেটা আপনারা জানাই গত মাসে এবং আর একটি এবং আরও কিছু কাজ আমাদের প্রক্রিয়ায় আছে এবং যেহেতু সাবজেক্ট কথা বলে গেলেন সম্মানীয় নির্বাচন কমিশনের মহোদয় যেটা বলে গেলেন আমাদের যৌথ অপারেশন এখন চলবে এবং আর্মি যেহেতু গ্রাউন্ডে আছে সবাই মিলে আমরা আরও মগ্র অবসান করব এবং আমি আশাবাদী যে আর্মি স্ক্রিনের মধ্যে এখানে একটি ভালো পরিবেশ সৃষ্টি হবে আর এ কথা আমি জুড়ে সময় আপনাদের বলেছি এখানে একটি রাজনৈতিক সদিচ্ছারও প্রয়োজন আছে যেটা আপনার সবাই আমার সাথে একমত হবে তো এই জায়গায় কিন্তু আপনারাও কাজ করেন আমি তো সব কথা বলতে পারবো আমাদের মধ্যে